বাংলাদেশের ক্রিকেট মান্ধাতার আমলে। বাংলাদেশ জানে না কি করে টি টোয়েন্টি খেলতে হয়, কি করে ছয় মারতে হয়। আর এভাবেই যারা এতদিন টাইগারদের সমালোচনা করত, তারাই এখন নিজেদের মুখ লুকানোর জায়গা কোথায় খুঁজবেন? যেই ছয়ের জন্য হতো সমালোচনা, সেই ছয়ের তালিকায় এখন সবার উপরে বাংলাদেশ। টপকে গেছে West Indies, South Africa, Pakistan সহ সবাইকে। বাকিটা শুনবো রিপোর্টে। আধুনিক ক্রিকেট দিনে দিনে বদলে যাচ্ছে। টি টোয়েন্টি ক্রিকেটে টিকে থাকতে হলে করতে হবে বড় সংগ্রহ। বিশ্ব ক্রিকেট যেখানে এগিয়ে গেছে অন্তত দুশো রানকে নতুন মানদণ্ড হিসেবে ধরে, সেখানে অনেক দিন ধরেই বাংলাদেশ যেন আটকে ছিল পুরনো ধাঁচের ক্রিকেটে। সময় গড়িয়েছে, প্রতিপক্ষরা নিজেদের খেলার ধরনে এনেছে পরিবর্তন। শুধু বদলায়নি বাংলাদেশ, দলের ব্যাটিং মডেল অনেকদিন ধরেই ঘুরপাক খাচ্ছিল একশো ত্রিশ থেকে একশো চল্লিশ রানেই। টি টোয়েন্টির মতো ফরম্যাটে যেখানে দলগুলো বল গ্যালারি ছাড়া পরিকল্পনা করে, টাইগারদের ভাবনা সেখানে মাঠ ছাড়া করা, যেখানে হয় বারবার ব্যর্থ। ফলে শুরু হয় সমালোচনা, বাংলাদেশ কি আদৌ আধুনিক ক্রিকেটকে বুঝতে পেরেছে? খেলার ধরনে কি তারা সময়ের চাহিদা অনুযায়ী পরিবর্তন আনতে পারছে? যদিও দীর্ঘদিন ধরে বাংলাদেশ দল ছিল রক্ষণাত্মক ক্রিকেটের প্রতিচ্ছবি, তবে সময়ের সাথে সাথে ধীরে ধীরে বদলে যাচ্ছে সেই চিত্র। আর কিছু না পারলেও অন্তত ছয় হাঁকাতে শিখেছে বাংলাদেশ। এই পরিবর্তনের বড় প্রমাণ হলো সদ্য শেষ হওয়া Bangladesh Pakistan T twenty series. সিরিজের তিন ম্যাচে বাংলাদেশের দলগত রান ছিল যথাক্রমে একশো বারো, একশো তেত্রিশ ও একশো চার। সংখ্যাগুলো নিঃসন্দেহে টি টোয়েন্টির প্রেক্ষিতে ভালো নয়, তবে এই স্কোরের মধ্যেও ইতিবাচক হচ্ছে ছয় মারার দিক দিয়ে বাংলাদেশ এখন অনেক বেশি এগিয়ে গেছে। প্রথম ম্যাচে বাংলাদেশ হাঁকিয়েছিল সাতটি ছক্কা, দ্বিতীয় ম্যাচে সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় নয়টিতে। যদিও তৃতীয় ম্যাচে সংখ্যাটি কমে আসে মাত্র তিনটিতে। তবুও পুরো সিরিজে ছয় মারার চেষ্টা স্পষ্ট করে দেয় দলটির খেলোয়াড়রা আগের মতো আর শুধু উইকেট বাঁচিয়ে খেলতে চান না, বরং এখন তারা খুঁজছেন বড় শট খেলে প্রতিপক্ষের ওপর চাপ সৃষ্টি করার সুযোগও। আর এমন পারফরমেন্স এখন বাংলাদেশকে নিয়ে গেছে সবার উপরে। দীর্ঘদিন ধরে টি টোয়েন্টি ক্রিকেটে ছিল ছয় মারার আক্ষেপ, এখন সেখানেই গর্বের জায়গা তৈরি করেছে টাইগাররা। সময়ের সঙ্গে তাল মিলিয়ে ব্যাটিংয়ে এসেছে আগ্রাসী মানসিকতা, বড় শট খেলার সাহস, আর তারই ফলশ্রুতিতে দু হাজার পঁচিশ সালে গড়ে উঠেছে এক দুর্দান্ত রেকর্ড। এবছর টি টোয়েন্টি ক্রিকেটে ছয় হাঁকানোর তালিকায় এখন বাংলাদেশের উপরে আর কেউই নেই। এর চেয়ে ইতিবাচক দিক আর কি বা হতে পারে। দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি ছয় হাঁকিয়ে এক নম্বরে বাংলাদেশ। এই বছর এখন পর্যন্ত বারোটি ম্যাচ খেলেছে বাংলাদেশ, যেখানে ভিন্ন একুশ জন খেলোয়াড় হাঁকিয়েছেন অন্তত একটি করে ছয়। ঠিক একশোটি ছয় মেরেছে বাংলাদেশ, যেখানে প্রতি ইনিংসে গড়ে আট দশমিক তিন তিনটি করে ছয় এসেছে টাইগারদের ব্যাটে। দুই নম্বরে অবস্থান করছে ক্যারিবিয়ানরা, তাদের মোট ছয়ের সংখ্যা উনানব্বইটি। এদিকে তিন নম্বরে থাকা পাকিস্তানের ছয়ের সংখ্যা চুরাশিটি। বিরাশিটি ছয় মেরে তালিকায় চার নম্বরে আছে নিউজিল্যান্ড। শুভমান গিলদের দল অস্ট্রেলিয়া কিংবা বাকিদের অবস্থান বাংলাদেশের চেয়ে অনেক পেছনে। এটাই এখন ইতিবাচক দিক।